আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দুজন আসছি, ধীমান এবং আমি, আপনার সঙ্গে একটু আড্ডা দেবো, গল্প করবো আর কি। ধীমান, আজকে আমরা কোন টপিক নিয়ে গল্প করবো সবার সাথে বলো তো একটু।
আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা বর্তমান যে জায়গাটায় অবস্থান করতেছি গোপালগঞ্জ, এই মানে জেলাটি নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম তুমি শুরু করো গোপালগঞ্জ জেলা সম্পর্কে।
আচ্ছা, আমি শুরুতে একটা কথা বলবো গোপালগঞ্জ সম্পর্কে। এখানে অনেক খারাপ কথা আসতে, মানে খারাপ বলতে কি নেগেটিভ সাইডও আসতে পারে, মানে পজিটিভ আসবে, ঠিক আছে।
পজিটিভ সাইডও আসতে পারে। আচ্ছা।
তবে আমি আমার পক্ষ থেকে নেগেটিভ সাইডটা বলবো না, হাইড করবো। কেননা আমি একটা জিনিস মনে প্রাণে বলতে কি, আমি ফার্স্টের থেকে বিলিভ করতাম, মানে যেহেতু আমরা উত্তরবঙ্গে মানুষ আর কি, দক্ষিণবঙ্গে এসে খাপ খেয়ে নেওয়া কিন্তু এত সহজ না আর কি, ঠিক আছে। শুরু থেকে যখন আমি ছিলাম, আমার সঙ্গে ধীমান রিমন ছিল, এটা আমি আরেকদিন এখানে বলছি আর কি, এই সেম গল্পটা এখানে বলি, একটু গল্প বলতে একটু ছোটো নোট বলতেছি আর কি।
হুম।
তো ওরা কী করতো, সবসময় এদের নেগেটিভ দিকগুলো বেশি তুলে ধরতো আর কি, যে এটা এখানে ভালো না, এটা ভালো না, এটা ভালো না, এটা খারাপ, বেলা বেলা বেলা। তখন আমি চিন্তা করলাম যেহেতু আমার এখানে থাকতে হবে অ্যাট এনি কস্ট, যেহেতু আমি অন্যখানে ভর্তি হইনি, নিজের ইচ্ছায় কিন্তু আমি ভর্তি হয়েছি, অন্যখানে হওয়ার পর আসলে কিছু না আর। তো পরে আমি এখানে আমার খাপ খাওয়া নিতে হবে অ্যাট এনি কস্ট, সেটা নেগেটিভ দিক আমাকে তুলে ধরলে আমার নিজের কাছে আমি কষ্ট পাবো বেশি হবে। ওই জন্য আমি নেগেটিভ দিক থেকে হাইড করি, মানে কি সরাই দিয়ে যেগুলো ছিল মানে ভালো দিয়ে ওগুলোকে আমি বেশি কি আপগ্রেড করছি আর কি, ওগুলোকে বেশি লাইক করে আমি এখানে খাপ খাই। সেই জন্য আমার মুখ দিয়ে আমি কোন যখন বলি যে গোপালগঞ্জ আমার কি ভালো লাগে না, আমি বরাবরই বলছি ভালো লাগে, ঠিক আছে। তাই আমি এই ভিডিওতে আজকে আবারও বলছি গোপালগঞ্জ আমার ভালো লাগে, যখন বাজে হোক। আচ্ছা, আরেকটা কথা এখানে শেয়ার করে দিই, আমি কিন্তু গোপালগঞ্জে ভর্তি হওয়ার অন্যতম কারণ হচ্ছে ট্রাভেল, হ্যাঁ ঠিক আছে। কেন? কারণ হচ্ছে এখান থেকে মোটামুটি দক্ষিণবঙ্গটা সব কিছু কাছে, এবং ঠিক আছে, এবং আবার উত্তরবঙ্গে যেহেতু আমি ছিলাম, এবং সব জায়গায় ঘুরছি, এবং আমার বাড়ি উত্তরবঙ্গে, আমি বেশি ঘুরতে পারবো, কিন্তু দক্ষিণবঙ্গে আমি চাইলে সহজে আসতে পারবো না। এই চিন্তা করে কিন্তু আমি মনে প্রাণে পরে আমি অনেকক্ষণ চিন্তা করে এই গোপালগঞ্জে ভর্তি হয়েছি আর কি, ঠিক আছে। তো আমি আমার টার্গেট আর কি সফল বলবো, কেমন হচ্ছে আমি দক্ষিণবঙ্গের সব জায়গায় আলহামদুলিল্লাহ ঘুরে ফেলছি এবং বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় ঘুরছি, কিছু বাকি আছে, তো এখন একটু কাজের চাপে ব্যস্ত আছি, কয়েক মাস তো ঘুরতে পারিনি, দেখি ইনশাল্লাহ সামনে একটু ফাঁক ফোকর পাইলে আবার ঘুরবো ইনশাল্লাহ। তো ধীমান তুমি বলো গোপালগঞ্জের পজিটিভ নেগেটিভ দুটাই বলো, আমি পরে আবার কিছু বলতেছি।
আচ্ছা আচ্ছা, না আমি তার কাছে আরেকটা জিনিস শুনবো, সেটা হচ্ছে যে গোপালগঞ্জের মানে মেইন অবস্থানটা কোথায় আসলে, কারণ ওর মানচিত্র সম্পর্কে ভালো ধারণা আছে, ঘোরাঘুরি করে অনেক।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই কারণে আমি হচ্ছে তাকে অনুরোধ করব যে মানে গোপালগঞ্জ জেলাটার অবস্থান এক্স্যাক্টলি আসলে কোথায়।
আচ্ছা, গোপালগঞ্জ জেলার অবস্থান দ্রাঘিমা তো বলতে হবে না, কিন্তু এমনি আশপাশ কোন জেলা আছে বা কুই পরে এগুলো বলতে হবে, ঠিক আছে।
হুম হুম হুম।
আমি ওটাই বলতেছি আর কি। গোপালগঞ্জ হচ্ছে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি জেলা, ঠিক আছে। দক্ষিণাঞ্চলের মধ্যে হলেও এটি কিন্তু ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত আর কি। কয়েক মাস আগে, মানে এক বছর আগে মনে হয় মেবি এটা পদ্মা বিভাগের নামকরণ করা হয়েছে, কিন্তু আয়ত্তে নিয়ে হয়েছে, কিন্তু এখনও কি কার্যক্রম চালু হয়নি আর কি, সেটি এখনও ঢাকা বিভাগে আছে।
হুম হুম।
তো গোপালগঞ্জের পূর্বে, এটা পূর্ব কি জানি না, সামনে আছে ফরিদপুর, মাদারীপুর, ঠিক আছে, আর সামনে তার ফরিদপুর সামনে হচ্ছে মুন্সিগঞ্জ, ঠিক আছে? ফরিদপুর, মাদারীপুর, এই পাশে হচ্ছে বরিশাল, তার পাশে হচ্ছে আমাদের বাগেরহাট, তার এই পাশে হচ্ছে খুলনা এবং এই পাশে হচ্ছে যশোর, নড়াইল, নড়াইল হচ্ছে যশোর, হ্যাঁ নড়াইলের পাশে, নড়াইলের পরে আর কি।
আচ্ছা আচ্ছা, এদিকে নড়াইল আছে, হ্যাঁ। হুম হুম।
এই হচ্ছে গোপালগঞ্জ জেলার অবস্থানটা, মানে আশপাশ কোন জেলা আছে আমি বলে দিলাম, ঠিক আছে? আর কিছু?
আচ্ছা আচ্ছা, তো আরেকটা বিষয় সেটা হচ্ছে গোপালগঞ্জে কিন্তু হচ্ছে মধুমতি নদী অবস্থিত।
হ্যাঁ বলো। ইয়েস ইয়েস,
হ্যাঁ, তো আচ্ছা, হুম, আমাদের হচ্ছে রিপন অলরেডি
এই নিয়ে আমি কিছু বলবো, ঠিক আছে বলি।
Hello.
English ইয়াতে জয়েন করছে, আমরা একটু তাকে দেখাবো।
ওই দেখাই।
Problems in the airport? And yes, I have, because I went to second security. So second security is higher tier security that because I went there because I have lost my passport and I renewed it, right? So I followed second security and I was sitting there for 3 hours with refugees and non-English speakers. However, I everything went fine. I got out the place after 3 hours, but I missed my air connection flight. So I had to wait another 6 hours from that airport. So it took me 10 hours to get out of the place. So yeah, that's my story. And now you guys will have 7 minutes for one-on-one sessions. And
Hello.
Hello, nice to meet you.
Thank you. Nice to meet you. Where are you from?
I'm from Myanmar.
Myanmar.
Yes.
My neighbor country. I'm from Bangladesh.
Yes, I know. You are new one?
Hello.
You are new on this platform? Yes.
Yes, yes. I'm new.
You are, yeah.
I'm new on this platform. I joined today.
Yes. Where do you find this platform? Where do you find it, this platform?
Not clear? Oh, I found it from social media,
Where do you find this? TikTok?
YouTube.
YouTube? Yeah, yes.
Well, one of my brother মানে, who is creating content like English speaking, English, some other words. He make a video on that topic that how we improve our English speaking, and I found it and I joined this platform.
Yeah. Yes. Most people learn English, but they didn't apply it.
Yes, yes. I am also not very good speaker.
So,
I am trying to improve my English speaking.
yes. Yes. You understand, I understand, it's okay.
Yes, yes, yes. That's right.
Yeah, yes. Right. English is a language, so you understand, I understand, it's okay.
Yes, yes.
How long have you been learning English?
I am not hear you. Again, please.
Yes, how long have you been learning English?
I am learning English since 6 months or more. Basically, I am not join any course or something like that.
How do you like?
Generally, I go to my university and hear my class lecture, and that's the মানে path why মানে where I learn English. So basically, what do you do for your living?
It's not I want to make money.
Not clear.
I want to make money.
Make money.
Yes.
How
মানে I ask you for your profession. What profession?
Yes, I'm professional. I'm a university student.
University student.
Yes.
Oh, okay, okay. I am also a university student.
What's the university?
Yes.
Can you please talk about your university?
Economics.
Economics.
South.
Yes.
University name, please.
Yes, Yangon economics.
General Economics. It's a university name? Is it university name or subject name?
What? It's Yangon. Yes, Yangon University of Economics.
University on Economics.
Yes, yes.
Okay, okay. Your subject name, please.
Subject?
Basically, in my country, we have a certain department where we study.
department.
Mm.
Just like I am studying in sociology, some of my friend studying mathematics, some of one study English.
Yes, yes, I know, I know. I'm studying the accountant.
Accountant.
Accountant. Yes, accountant.
আচ্ছা আচ্ছা, okay okay okay.
You know accountant?